শেষ প্রান্তে আজকে জাতীয় প্রেস ক্লাবে সমবেত হয়েছি। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আজকে মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইহুদিবাদ, ইসরায়েল, তারা পরিকল্প শিশুদের আত্মচিৎকার, যেই শিশুদের আজকে গণহারে হত্যা করা হচ্ছে, এই শিশু হত্যার দায়ে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সহ ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর বিচার হওয়া দরকার, তাদেরকে ফাঁসি। ধন্যবাদ জানাই। তবে জাতিসংঘের মাধ্যমে কঠিনভাবে প্রতিবাদ করতে হবে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে। আমরা আজকে জাতীয় ইমাম পরিষদ ছোট্ট পরিসরে প্রতিবাদ করছি, কঠিন কর্মসূচি নিতে বাধ্য হব। আমরা বিশ্ব নেতৃবৃন্দকে, বিশেষ করে আরব রাষ্ট্রগুলোকে বলতে চাই, নতজানু পররাষ্ট্রনীতি পরিহার করে ফিলিস্তিনি জনগণের পক্ষে এসে দাঁড়াও। মসলক থেকে প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে। পরিশেষে বলতে চাই, আজকে ভারত করতেছে, হত্যা করতেছে, আমরা সকল নির্যাতন এবং সকল হত্যার প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান বদরের যুদ্ধ হয়েছে, মুসলমানদের ইহুদিবাদ সাম্রাজ্যবাদকে বলতে চাই, মুসলমানের রমজান মাসে যুদ্ধ থেকে বিরত রয় নাই, বদরের যুদ্ধ হয়েছে রমজান মাসে। আমরা বলতে চাই, আজকে ফিলিস্তিন ভারত সহ অনতিবিলম্বে বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের জাতীয় ইমাম পরিষদের সংগ্রামী মহাসচিব মুফতি আফম আকরাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم. آمنت بالله صدق الله العلي العظيم. সংগ্রামী তৌহিদি জনতা, রমজান মাসে নির্বিচারে ইসরায়েল বন্ধনের সম্মানিত সভাপতি, জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি হোসেন, কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা এনাম। প্রিয় তৌহিদি জনতা, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে।